নামাজের মধ্যে এই চারটি দোয়া না করা পর্যন্ত নবীজি সালাম ফিরাত নিষেধ করেছেন। নবীজি বলেছেন এই চারটি দোয়া যতক্ষণ না করবে ততক্ষণ সালাম ফিরাবে না, কারণ এই নামাজের মধ্যে দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজের দোয়াই হলো সবচেয়ে বড় দোয়া। বুখারী মুসলিমের মধ্যে আসছে, সুম্মাল ইয়াতাখাইয়া মিনাদ দুআই মা শাআ, তোমরা নামাজের মধ্যে বেশি বেশি দোয়া করো, কেননা কোরআন হাদিস বর্ণিত যেই সমস্ত দোয়াগুলো রয়েছে এই দোয়াগুলো নামাজের মধ্যে করা যায়। অর্থাৎ আপনি আত্তাহিয়াতু পাঠ করার পরে, দরুদ শরীফ পাঠ করার পরে, আপনি দোয়া মাসুরার সময় দোয়া মাসুরা পড়ার আগে অথবা পরে আপনি যদি কোরআন হাদিসে বর্ণিত কিছু দোয়া পাঠ করেন, যেমন নবীজি চারটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এক নম্বরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি আল্লাহ পাকের কাছ থেকে কবরের আযাব থেকে মুক্তি চাও। কবরের আযাব থেকে তুমি মুক্তি চাও চাও নামাজের মধ্যে কেন? কারণ কবরের আযাবটা হবে তোমার প্রথম ধাপ। এই ধাপে যদি তুমি কবর থেকে মুক্তি পেয়ে যাও তাহলে তুমি সব জায়গায় মুক্তি, তোমাকে আর কেউ ঠেকাতে পারে না। এজন্য তুমি সর্বপ্রথম বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আমার রব তুমি আমাকে পরিত্রাণ দাও কবরের আযাব থেকে। দুই নম্বরে তুমি বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, তুমি জাহান্নামের আযাব থেকেও মুক্তি চাও। কেন চাবে জানো? কারণ জাহান্নাম হলো এত বড় ভয়ঙ্কর একটি জায়গা, যদি তুমি জান্নাত না পেয়ে জাহান্নামে চলে যাও তাহলে তোমাকে এই জাহান্নামের মধ্যে যে কষ্টটা দেওয়া হবে, যে শাস্তি দেওয়া হবে, সেটা তুমি কখনো সহ্য করতে পারবে না। এজন্য নামাজের মধ্যে তুমি জাহান্নাম থেকে মুক্তি চাও। তিন নম্বরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, তুমি দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছ থেকে মুক্তি চাও। কেন? কারণ দাজ্জাল যখন আসবে আর দাজ্জালের ফিতনায় যদি তুমি একবার পড়ে যাও তাহলে দুনিয়া আখিরাত দুটাই তোমার জন্য নষ্ট হয়ে যাবে। দুনিয়া আখিরাত দুটাই তোমার জন্য ধ্বংস হয়ে যাবে। কেন হবে? কারণ দাজ্জাল এমন এমন চমৎকার তোমাকে যুক্তি দাঁড় করাবে যে যুক্তির কাছে তোমার ইমানটা একেবারে পরাস্ত হয়ে যাবে। যা দাজ্জালের যুক্তি দেখে তুমি ভেবে নিবে না দাজ্জালই সত্য, আমি রব মিথ্যা, আল্লাহ মিথ্যা, এই চিন্তা ভাবনা করে তুমি দাজ্জালের অনুসারী হয়ে যাবে। আর তখন তোমার দুনিয়াও নষ্ট হয়ে যাবে, আখিরাতও নষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহর কাছে তুমি বেশি বেশি দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, হে আমার রব আপনি আমাকে ফিতনা মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে আপনি আমাকে হেফাজত করেন, আপনি আমাকে রক্ষা করেন। এবং চার নম্বরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়া মামাত, অর্থাৎ তুমি মৃত্যুর ফিতনা থেকে তুমি আল্লাহ পাকের কাছে পরিত্রাণ চাও। মৃত্যুর ফিতনা মানে মৃত্যুর সময় যে ফিতনাগুলো মানুষের হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন শয়তানেরা এসে তোমাকে ধোকা দিবে, তোমার ইমানটাকে হরণ করার জন্য চেষ্টা করবে। ইমানটা যদি একবার হরণ করে ফেলে, কেড়ে নিতে পারে, তাহলে দুনিয়া আখিরাত দুটাই তোমার জন্য নষ্ট হয়ে যাবে। কারণ নবীজি বলছেন মানুষ সারা জীবন যদি মুমিন থাকে কিন্তু মরার সময় যদি বেঈমান অবস্থায় মারা যায় তাহলে ওই ইমানের কোনো দাম থাকবে না। এজন্য তুমি এই ফিতনা থেকে আল্লাহ পাকের কাছে পরিত্রাণ চাও। তাহলে আমরা এটা বুঝলাম যে নামাজের মধ্যে আমি আল্লাহ পাকের কাছে এই ফিতনাগুলো থেকে মুক্তি চাইতে পারি। একদম শেষ বৈঠকে যখন তাশাহুদ পাঠ করার পরে, দরুদ পাঠ করার পরে দোয়া মাসুরা পাঠ করবো, ঠিক সেই সময় এই দোয়াগুলো পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক এই দোয়াটা কবুল করবে ইনশাআল্লাহ।